দুদিন যাবৎ আমি কিন্তু তোমাদেরকে কোনো রকমে কোনো vlog শেয়ার করতে পারিনি। কেন? অবশ্যই কিন্তু তোমাদের সবটা শেয়ার করব। তো চলো ঝটপট ব্লগটা শুরু করা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরকে একটা নতুন vlog শেয়ার করব। দুদিন ধরে তোমরা তো দেখতেই পারছো আমি কোনো রকমের কিন্তু তোমাদেরকে vlog শেয়ার করিনি। এখন দেখো সকালবেলা চা খাবো, তো ভাবলাম চলো ব্লগটা শেয়ার করি এবং এডিট করে তোমাদেরকে ঝটপট করে শেয়ার করে দিই। ঘড়িতে ঠিক বাজছিল নটা কি সোয়া নটার মতো, আমি কিন্তু ঘড়ির টাইমটা ঠিক দেখিনি। আর এই ব্লগটা হচ্ছে মঙ্গলবারের দিনে ব্লগ, তোমাদেরকে দেখো দুদিন ধরে শেয়ারই করা হয়নি, তো চলো আজকে এডিট করে তোমাদেরকে শেয়ার করি। চা খেয়ে ঘরে সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়েছি সাড়ে এগারোটার মধ্যে বাড়ির থেকে। আর এটা দেখো, এটা হচ্ছে জয়ন্তী পাহাড়, কি দারুণ লাগছে দেখো। দেখার সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটু ভিডিও ক্লিপ করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি ভালো লাগছে না বলো, ভীষণ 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 সুন্দর লাগছিল জয়ন্তী পাহাড়টা। যেহেতু অটোতে বসেছিলাম আমি কিন্তু অনেক সুন্দরভাবে দেখেছি, তোমরা কতটা কি দেখতে পারছো আমি ঠিক জানি না, কিন্তু ভীষণ সুন্দর লাগছিল জয়ন্তী পাহাড়টা দেখতে। যদিও পাহাড়ের সৌন্দর্যই কিন্তু একটা অন্যরকম। সবার ফার্স্ট আমরা কিন্তু চলে গেছিলাম জংশন। তো আজকের টাইমে দেখো আমরা কিন্তু ট্রেন ধরতে পারিনি। তারপর জংশন থেকে আলিপুরে আবার ব্যাক করে সেখান থেকে অটো করে চলে আসলাম। কি এটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? তো চলে এসেছিলাম দিনহাটায় আমার মাসির বাড়িতে। দেখো গ্রামের ভিউ জাস্ট অসাধারণ লাগে। এই ভিউগুলোকে আমি কিন্তু প্রত্যেকটা সময় কিন্তু মিস করি আলিপুরদুয়ারে। সত্যি কথা বলতে গ্রামের সৌন্দর্যই কিন্তু একটু আলাদা রকমের সৌন্দর্য, যেটা শহরের সৌন্দর্যকে কিন্তু হার মানিয়ে দেয়, কি তাই তো? আজকের জার্নিটা মানে মঙ্গলবারের জার্নিটা কিন্তু আমাদের অনেক কষ্টকর জার্নি হয়েছে, কারণ এত গরম পড়েছিল মঙ্গলবারের দিন যেটা বলার বাইরে। আর সেই জার্নিতে আমরা গেছিলাম লাইন বাসে। মেয়ের এতটা পরিমাণে কষ্ট হয়েছিল সত্যি। মেয়ে কিন্তু আলিপুর থেকে কুচবিহার অবধি ঠিকঠাক এসেছিলো, কিন্তু কুচবিহার থেকে দিনহাটা অবধি এতটা কান্নাকাটি করে এসেছিলো সেটা তোমাদের কি বলে বোঝাবো। এতটা পরিমাণে কান্নাকাটি করছিল গরমে, যেটা আমারও ভীষণ অস্বস্তিকর লাগছিল। আর ওই সময় কিন্তু আমি তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, কারণ ভিডিও করার মধ্যে কিন্তু পরিস্থিতি ছিলাম না। এতটা মঙ্গলবারের দিন আমার জার্নি কিন্তু খুবই কষ্টকর হয়েছে। আর এই যে এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে কিন্তু বুধবারের দিন ঠিক দুপুরবেলার ভিডিও। খাওয়া দাওয়া করেছি, করার সঙ্গে সঙ্গেই দেখো এতটা পরিমাণে আকাশ অন্ধকার করেছে এবং এত হাওয়া দিচ্ছিল যে ভিডিও না করে আমি সত্যি আর থাকতে পারলাম না। খাওয়া দাওয়া করে তোমরা দেখতে পারছো আমার মুখে কিন্তু পানি রয়েছে। এত সুন্দর হাওয়া, বৃষ্টি, আমার এত ভালো লাগছিল এই গরমের মধ্যে।
সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর দুদিন তিন দিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম, তো গরমের মধ্যে যদি এই বৃষ্টিটা চলে আসে, সঙ্গে যদি হাওয়া থাকে, সত্যি এত ভালো লাগে। আর এই জায়গাতে এতটা পরিমাণে হাসাহাসি হচ্ছিল, তোমরা হয়তো আমাকে একা দেখতে পারছো, কিন্তু আমি একা না, এর পেছনে কিন্তু সবাই রয়েছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে। তো মাসি চিকেন রান্না করছিল রাত্রেবেলা, আমাকে দিয়েছে টেস্ট করার জন্য। আর এখানে আমি একটা কথা বলছিলাম, যেটা হলো ফেসবুকে এখন যে ট্রেন্ডিং চলছে সেটা হলো মাংকু ভাত। তো সেটা আমি বলছিলাম চলো এই ভিডিওটা আমিও করি, কিন্তু আমার বর ভাই বোনেরা এত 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 লজ্জা পায় যে আমাকে ভিডিওটা কিন্তু ওরা করেই দিল না, ঠিক আছে, ওরা কিন্তু ভিডিওটা আমাকে করেই দেয়নি। অনেকবার ওদেরকে বলেছিলাম চলো একটা বার ভিডিওটা একটু ট্রাই করি, যেহেতু ট্রেন্ডিং চলছে। তো আমার কথা শুনেনি জন্য একটু আর কি ওদেরকে মুখ ভেঙ্গাচ্ছিলাম। তো এই যে দেখো আমার পিছনে কিন্তু সবাই সবাই রয়েছে। তো সবাই মিলে আমরা কিন্তু অনেক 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 এনজয় করছিলাম, মজা করছিলাম, মজা করতেই তো এসছি বলো। আর এদিকে মেয়েও তো একদম খুবই নাচানাচি করে চিকেন খাচ্ছে, আর যদিও মেয়ে চিকেন অনেক ভালোবাসে। আর এই যে দেখো ও নাচের নাচের একটু কি বলবো আমি তোমাদের। তো চলো আজকের ভিডিওটুকু আমি তোমাদের এইটুকুই শেয়ার করছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দুদিন ধরে আমি তোমাদের কিন্তু ব্লগ শেয়ার করিনি, তার জন্য আমি তোমাদেরকে সরি চেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কাজ শুরু করে দিলাম আবার কন্টিনিউ। তো চলো সবাইকে টাটা এবং গুড নাইট।